একজন স্কুল ইন্সপেক্টর মানে বিদ্যালয় পরিদর্শক একদিন এক স্কুল পরিদর্শনে এলেন এবং তিনি প্রথমেই ক্লাস এইটের ঘরে ঢুকলেন তখন ক্লাস এইটে অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিতের ক্লাস চলছিল দ্য ইন্সপেক্টর ওয়াজ সাম ক্রেজি একটু পাগল বা খ্যাঁপা টাইপের ছিলেন এবং তিনি উল্টো পাল্টা প্রশ্ন করে স্টুডেন্টসদের প্রায় ঘাবড়ে দিতেন দ্যাট ইন্সপেক্টর সেইট ওয়েল বয়স আই উইশ টু আস ইউ আর সিম্পল কোয়েশ্চেন আই হোপ ইউ উইল বি এবল টু অ্যান্সার মাই কোয়েশ্চেন প্রশ্নটা হলো একটা ট্রেন যদি শিয়ালদা স্টেশন থেকে দিল্লির উদ্দেশ্যে বিকেল পাঁচটায় রওনা দেয় আর যদি সেই ট্রেনের ম্যাক্সিমাম স্পিড হয় পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা তাহলে হোয়াট ইজ মাই এজ তাহলে আমার বয়স কত পুরো ক্লাস হতবম্ব হয়ে গেল বিকজ দে কুড নট আন্ডারস্ট্যান্ড হোয়াট ওয়াজ দ্য কানেকশন বিটুইন দ্য স্পিড অফ দ্য ট্রেন অ্যান্ড দ্য এজ অফ দ্য জেন্টলম্যান বাট অ্যাট দ্যাট ভেরি মোমেন্ট পাঁচু রেজড হিজ হ্যান্ড উইথ কনফিডেন্ট আইজ দ ইন্সপেক্টর আউট দ্যান্সার তখন ওয়েল স্যার আই থিঙ্ক ইউর এজ শুড বি ফিফটি ইয়ার্স আপনার বয়স পঞ্চাশ বছর হওয়া উচিত বলে আমার মনে হয় ইন্সিডেন্টালি দ্য ইন্সপেক্টর বয়স এক্স্যাক্টলি পঞ্চাশ বছরই ছিল সো দা ইন্সপেক্টর ফেলস ভেরি হ্যাপিড সো মেনি ওয়ার্ড আেজ ফর পাঁচু কিন্তু তারপরে তিনি জিজ্ঞেস করলেন মাই ডিয়ার বয়েস হাউ কুড ইউ ফাইন্ড আউট দ্য অ্যান্সার টু মাই কোশ্চেন তখন পাঁচু উত্তর দিল স্যার ইট ইজ সো সিম্পল আই হ্যাভ অ্যান এল্ডার ব্রাদার যার বয়স পঁচিশ বছর এবং সে হচ্ছে হাফ ম্যাড সো ন্যাচুরালি ইয়োর এজ শুড বি ফিফটি ইয়ার্স আপনার বয়স তাহলে পঞ্চাশ বছরই হবে তাই নয় কি স্যার ইটস আ সিম্পল ইকুয়েশন